আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার প্রতীক হচ্ছে হাত পাখা। আমি যদি জয় হতে পারি আমি সমিতির সদস্যদেরকে নিয়ে উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করব এবং এই সমিতির কর্মচারীদের যতগুলা সমস্যা আছে সমস্যা সমাধান করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সমাধান করার চেষ্টা করব।
বিচার বিভাগীয় কল্যাণ সমিতির আয়োজিত দ্বিবার্ষিক নির্বাচন, এই নির্বাচনে হইতেছে আমি সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা ছাতা, আর প্রত্যাশা ইনশাল্লাহ ভোট গণনার পরে ছাতা মার্কা জয়যুক্ত হবে। আর ছাতা মার্কা জয়যুক্ত হলে সভাপতিত্ব যদি আমি পাই তাহলে আমি ওই বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিজেকে নিয়োজিত করব এবং সমিতির গতিশীলতা আনার জন্য সর্বত্র চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদাত হোসেন সরকার সোহাগ। আমি কলম মার্কায় নির্বাচন করতেছি। আমি যদি নির্বাচিত হইতে পারি, আমি চেষ্টা করব এই সমিতিটাকে কিভাবে সকলের প্রচেষ্টায় সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং আমাদের কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো আছে, আমাদের নিজেদের, আমাদের ম্যাজিস্ট্রেট কোর্ট বলেন, জজ কোর্ট বলেন, এই দাবিগুলো পূরণ করবো। এবং আমাদের কিন্তু ওই সারা বাংলাদেশে আমাদের এই সংগঠন আছে, এই সংগঠনটাকে একত্রিত করে আমাদের আরও কিছু দাবি আছে, ওই দাবিগুলো আমরা কিভাবে পূরণ করতে পারি, সরকারের কাছে কিভাবে আমরা এগুলা আদায় করে নিতে পারি, এই চেষ্টাটুকু আমি করব। এবং আমার এই সমিতিতে যারা এখানে তো সবাই সচ্ছল না, যারা অসচ্ছল আছে তাদেরকে কিভাবে আমার এই সমিতি থেকে তাদেরকে সহযোগিতা করতে পারি, তাদের ছেলেমেয়েদেরকে সহযোগিতা করতে পারি এবং আমার এই সমিতিতে কিভাবে প্রতি বছর আমরা একটা পিকনিকের আয়োজন করতে পারি, তারপরে আরও যে সকলের প্রচেষ্টায় আরও যে দাবি দাওয়াগুলো আছে এবং বিনোদনমূলক যে কাজগুলো আছে সবগুলো পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ময়মনসিংহ বিচার বিভাগীয় কর্মচারী কল্যাণ সমিতি এটা একটা দ্বিবার্ষিক নির্বাচন। আপনারা দেখে আসছেন যে সকালবেলায় উৎসব মুখর পরিবেশে এত সুন্দর আমেজে আমরা সবাই, জাসিব ম্যাজিস্ট্রেসি বলতে কোনো কথা নাই, আমরা সবাই বিচার বিভাগীয় কর্মচারী কল্যাণ সমিতির সম্মানিত সদস্য আমরা এবং সবাই ভাই ভাই। এত সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হচ্ছে, আমি অভিভূত, মুগ্ধ এবং আপনাদের কাছে প্রত্যাশা করি যাতে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা সমিতির যেই পাশ করুক তাদের মধ্যে যাতে অক্ষুণ্ণ থাকে। এবং পাশাপাশি Angor টেলিভিশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং Angor টেলিভিশনের সমৃদ্ধি কামনা করছি।
কর্মচারী কল্যাণ সমিতির সেক্রেটারি পদে হরিণ প্রতীকে নির্বাচন করিতেছি। আমি আশাবাদী যে 100% যে আমি জয়ী হব। আমি জয়ী হইলে এই সমিতির উন্নয়নের সকলের সহযোগিতায় এই সমিতির উন্নয়নের সর্বাত্মক চেষ্টা করব। আশা করি সমিতির যতটুকু উন্নয়ন পর্যায়ে নিয়ে যাওয়া যায় ততটুকু নিতে চেষ্টা করব।
ময়মনসিংহ কর্মচারী কল্যাণ সমিতির 2025 দ্বিবার্ষিক নির্বাচনে আমাদের ভোটার উপস্থিতি প্রায় 90%। তো আমি এখানে প্রতিদ্বন্দ্বী হয়ে নির্বাচনের ক্ষেত্রে জয়ী হওয়ার ক্ষেত্রে 100% আশাবাদী এবং আমি যদি জয়ী হতে পারি, আমাদের এই সমিতির অধীনে যত কর্মচারী আছে সকলের কল্যাণে যা করা দরকার আমরা সেটা করে যাব এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের যারা হত দরিদ্র বিশেষ করে।
বিচার বিভাগীয় কল্যাণ সমিতির দ্বিবার্ষিকীয় নির্বাচন এটা। এই নির্বাচনে আমি সভাপতি পদে পদপ্রার্থী, আমার প্রতীক চেয়ার। আমি যদি এই নির্বাচনে জয়ী হতে পারি তাহলে আমি সকলের সহযোগিতায় সমিতিকে কীভাবে সম্মুখ দিকে এগিয়ে নেওয়া যাইতে পারে সেই ব্যবস্থা করব এবং সমিতির উন্নয়নমূলক কাজ যাতে ত্বরান্বিত গতিশীলতা আসে সেইভাবে সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করব।